নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
Durand Cup এর টেকসাম অভিষেক সিং শহরে চলে এলেন দলবদলের সবচেয়ে বড় চমক মোহনবাগানের। সবুজ মেরুনের হয়ে মেডিকেল টেস্টের জন্যই মঙ্গলবার কলকাতায় মোহনবাগানের নতুন লেফট ব্যাক। না, আর ফিরছেন না। ছাব্বিশ তারিখে মোহনবাগান অনুশীলনে যোগ দেবেন তিনি। তার আগে মেডিকেল টেস্ট করা হবে তার। পঁচিশ তারিখের মধ্যে স্বদেশি সব ফুটবলারকেই আসতে বলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। আর তাদের নতুন সাইনিং অভিষেক যে কোনো ঘোষণার আগেই শহরে চলে এলেন তা রীতিমতো চমকে দিয়েছে সবুজ মেরুন জনতাকে। তিন বছরের চুক্তিতে মোটা অঙ্কের ট্রান্সফার ফি দিয়ে বাকি ক্লাবদের থেকে অভিষেককে ছিনিয়ে নিয়েছে মোহনবাগান। দলবদলের সবথেকে চর্চিত অভিষেকই চলে এলেন কলকাতায় সবুজ মেরুন জার্সি পরে মাঠে নামতে।
ডায়মন্ড হারবার ম্যাচ থেকেই ডুরান্ডে খেলবে মোহনবাগানের বিদেশিরা। এবছর বিদেশিদের নিয়ে বেশ শক্তিশালী স্কোয়াড করেছে ডায়মন্ড হারবার, আর তাই ন তারিখই মাঠে নামবে মোহনবাগানের বিদেশিরা, এমনই সিদ্ধান্ত ম্যানেজমেন্টের। দোসরাই আগস্ট কলকাতায় আসছেন মলিনা অ্যান্ড his company. প্রাথমিকভাবে সহকারী কোচ বাস্তব রায়ের তত্ত্বাবধানে সিনিয়র দল নামলেও প্রথম দুটি ম্যাচে থাকবে না কোনো বিদেশি। সিনিয়র ও রিজার্ভ দলের প্লেয়াররা খেলবে দুটি ম্যাচ। মাঠ সমস্যার কারণে দেরি হলেও ফুটবলাররা ফিজিক্যাল ট্রেনারের নির্দেশ মেনে ব্যক্তিগতভাবে ফিটনেস ট্রেনিং চালিয়ে যাচ্ছে। ডুরান্ড কাপকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে ক্লাব। লক্ষ্য এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর আগে দলের ছন্দ তৈরি করা।
শহরে চলে এলেন মোহনবাগানের নির্ভরযোগ্য ফুটবলার দীপক টাংরি। ছাব্বিশ তারিখ থেকে অনুশীলন শুরু মোহনবাগান সিনিয়র টিমের। পঁচিশ তারিখের মধ্যে সব ফুটবলারদের রিপোর্ট করতে বলা হয়েছে। আর মঙ্গলবারই শহরে পা রাখলেন দীপক টাংরি। সুপার কাপের এই বাগান অধিনায়ককে দায়িত্ব নিতে হবে ডুরান্ডেও। প্রথম ম্যাচ থেকেই দলকে নেতৃত্ব দেবেন টাংরি। আর তাই সবার আগে শহরে পৌঁছে গেলেন সবুজ মেরুন মিডিও। ছুটি শেষ, এবার ব্যাক টু বেসিক। নিজেকে তৈরি রাখতে প্রস্তুতি শুরু করে দিলেন আলবার্তো রড্রিগেজ। নিজের দেশেই চুটিয়ে অনুশীলন করছেন মোহনবাগান ডিফেন্ডার। সেই ভিডিও পোস্ট করলেন তার নিজের ইনস্টাগ্রামে। আগস্টের তিন তারিখে শহরে আসছেন, আর ন তারিখ ডুরান্ডে ডায়মন্ড হারবারের বিরুদ্ধে মাঠে নামতে হতে পারে তাকে। তাই ফিটনেস লেভেল ঠিক রাখার জন্যই প্রস্তুতি শুরু করে দিলেন আলবার্তো রড্রিগেজ। বুধবার বিকেল সাড়ে পাঁচটায় সল্টলেকের যুবভারতী ক্রীড়াঙ্গনে Durand Cup এর উদ্বোধনী ম্যাচ খেলতে নামছে East Bengal. প্রতিপক্ষ বেঙ্গালুরু সাউথ ইউনাইটেড। চোটের জন্য প্রথম ম্যাচে পাওয়া যাবে না সৌভিক চক্রবর্তীকে, তবে পিভি বিষ্ণু ফিট থাকছেন প্রথম একাদশে। এদিকে এই ম্যাচে তিন বিদেশিকে পাচ্ছেন লাল হলুদ কোচ অস্কার ব্রুজো। মোহাম্মদ রশিদ, দিয়ামান্তাকোস আর সাউল ক্রেসপো থাকছেন প্রথম একাদশে। তবে এখনও ক্লিয়ারেন্স না আসায় এই ম্যাচে পাওয়া যাবে না মিগুয়েল ফেরেরা আর কেভিন সিভিলিকে। বিপক্ষ সাউথ ইউনাইটেড অচেনা প্রতিপক্ষ, অস্কার বলছেন, কাগজে কলমে East Bengal শক্তিশালী হলেও ওরা ইস্টবেঙ্গলের থেকে অনেক বেশি দিন অনুশীলন করার সুযোগ পেয়েছে।
If we have, if you make me this question uh, throughout the season, I would tell you that we are a superior team. Uh, right now, this is only on paper because we don't have enough preparation. Some players are only practicing with us for two days when they were having a break of two months. So what I don't want is that the energy level of South United can make the things more, more tight for us. So we are being very aware of using players with good energy tomorrow and try to put on the pitch the difference that is supposed to be on, on paper.
কাল Durand কাপের শুরু, আর প্রথম ম্যাচেই বিদেশিবিহীন বেঙ্গালুরু সাউথ ইউনাইটেড এফসি মুখোমুখি হবে শক্তিশালী ইস্ট বেঙ্গলের সামনে। সারা ভারতের তরুণ ফুটবলারদের নিয়ে গড়া হয়েছে এই টিম। তবে ম্যাচে নামার আগে ইস্ট বেঙ্গলকে যথেষ্ট সমীহ করছে সাউথ ইউনাইটেড কোচ কাজা মঈনুদ্দিন ভাদুসা।
See, East Bengal team we have seen in last past, we have seen in few years uh, in I S L, and they have two foreign players. They have good squad, but we have a young squad with talented boys across the country. So we try to give our best showcase our game tomorrow.
How much you are hopeful for uh, against tomorrow's match?
Tomorrow's match. So boys are physically, mentally prepared. So they try, they will give the best.
ISL এর ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা, পিছিয়ে গেছে আইএসএল। এতে অনেকটাই সুবিধা হয়েছে বলে মনে করেন East Bengal coach Oscar Bruzon. I S L নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্তে আসতে পারেনি ফেডারেশন। এফএসডিএল এমআরএ না হওয়া পর্যন্ত কোটি টাকার লিগকে হোল্ডে রেখেছে। East Bengal কোচ বলছেন, এতে প্রি সিজনে অনেকটা সময় পেয়ে যাবে তার দল।
No, not at all. We will adjust. Actually, it's an advantage for us. As she mentioned, uh, we are two or three teams only will, will play this competition with the full squad. We will have time because we did a lot of changes in our, in our squad. We will have time to settle, uh, all our players, and probably we have to adjust our precision because if the I S L is gonna be delayed till the late, till the last part of October, there is a possibility that when we finish the Durand Cup, if the things are okay, maybe we need to go for a rest when every team is gonna be starting their pre-season. So I think that it's an advantage that the club has taken it seriously and, uh, planned and signed the players, uh, ahead of everyone.
চোটের জন্য Durand Cup থেকে ছিটকে গেলেন জয় গুপ্তা। সদ্য এফসি গোয়া ছেড়ে ইস্টবেঙ্গলের চুক্তিপত্রে সই করেছেন তিনি। রেকর্ড অঙ্কের ট্রান্সফার ফি দিয়ে তাকে নিয়েছে ম্যানেজমেন্ট, কিন্তু শোনা যাচ্ছে চোট সমস্যায় ভুগছেন তিনি। তাই ইস্টবেঙ্গলের সব ফুটবলার যখন শহরে এসে অনুশীলন শুরু করে দিয়েছেন, তখন জয় নিজের বাড়িতে বসেই রিহ্যাব করছেন। গত মরশুমে চোটাঘাত সমস্যার জন্য ভুগতে হয়েছে ইস্টবেঙ্গলকে। এবারও সাইড ব্যাক নিয়ে চিন্তায় রয়েছেন কোচ অস্কার ব্রুজো। কিন্তু জয়কে সই করানোর পরই যে চোটের খবর উঠে আসছে। মাঠে নামার আগে চোট ছিল বিষ্ণুর, যদিও তিনি এখন ছন্দে ফিরেছেন। চোটের তালিকায় নাম লিখিয়েছেন সৌভিক চক্রবর্তীও, যদিও তারও চোট খুব একটা গুরুতর নয়। দলের সঙ্গেই অনুশীলনে রয়েছেন সৌভিক, কিন্তু শোনা যাচ্ছে জয়গুপ্তা যে শহরে আসার আগেই চোট পেয়ে বসে আছেন, যার জন্য ডুরান্ডেও পাওয়া যাচ্ছে না তাকে।
অবশেষে ধোঁয়াশা কাটতে চলেছে আইএসএলের। সুপ্রিম কোর্টের রায়ের দিকেই তাকিয়ে রয়েছে Football মহল। আর রায়দানের আগে সুপ্রিম কোর্ট দেখতে চাইছে স্পোর্টস বিল নিয়ে কী সিদ্ধান্ত নেয় পার্লামেন্ট। সোমবার থেকে শুরু হয়েছে বাদল অধিবেশন, আর বুধবার বাদল অধিবেশনে উঠছে স্পোর্টস বিল প্রসঙ্গ। সেখানেই ঠিক হবে স্পোর্টস কোড, আর সেই স্পোর্টস কোড দেখেই সুপ্রিম কোর্ট তার চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে। ইতিমধ্যেই ডেলয়েট রিপোর্ট সুপ্রিম কোর্টে জমা দেওয়া হয়েছে, যেখানে ভারতীয় ফুটবলের নতুন সংবিধান কী হতে পারে তা নিয়ে একটা প্রস্তাব দেওয়া হয়েছে। সেখানে প্রশাসনিক স্তরগুলো কিভাবে সাজানো উচিত সেটা দেখার পাশাপাশি রাজ্যের ভোটাধিকার থেকে কতজন প্রাক্তন ফুটবলার নিযুক্ত করা যাবে সেই সব প্রস্তাব আকারে ডেলয়েট রিপোর্টে জমা দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টে। সেই ডেলয়েট রিপোর্ট অনুযায়ী নতুন সংবিধান প্রণয়ন হচ্ছে কিনা সেই দিকেও নজর রয়েছে সকলের। তবে তার প্রথম ধাপ হিসেবে স্পোর্টস কোড নিয়ে কী সিদ্ধান্ত নেওয়া হয় পার্লামেন্টে তা জানা যাবে বুধবারই। ছাব্বিশ তারিখ কল্যাণীতে Derby Match এ মাঠে থাকবেন East Bengal কোচ অস্কার ব্রুজো। না, কোচের দায়িত্বে থাকবেন না, যাবেন খেলা দেখতে। বিনো জর্জের দল মোহনবাগানের বিরুদ্ধে কেমন Football খেলে সেটা দেখতেই মাঠে যেতে চাইছেন অস্কার। তবে ডুরান্ডের ফাঁকে যদি সময় পাওয়া যায় তখনই কল্যাণীতে যাবেন বলে জানালেন East Bengal কোচ।
শেষ হলো তৃষার সাথে ইস্টবেঙ্গলের চুক্তি। সোমবার গোল্ডেন হ্যান্ডশেক সেরে নিল এই আইডব্লিউএল বিজয়ী অধিনায়কের সঙ্গে। সামনেই এএফসি উমেন্স চ্যাম্পিয়ন লিগ, আর সেই কারণেই নতুন করে দল সাজাচ্ছে East Bengal. সেই পরিকল্পনায় নেই এই ডিফেন্ডার। সোশ্যাল মিডিয়ায় তৃষা লেখেন, East Bengal আমাকে যেমন বিশ্বাস করেছিল তেমন আপন করে নিয়েছিল। সতীর্থ, কোচ, সাপোর্ট স্টাফ সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য। শেষে প্রতিশ্রুতি, দূর থেকে হলেও দলকে সমর্থন করে যাবেন তিনি। তৃষার হৃদয় ছোঁয়া এই বার্তা ময়দানের আবেগকে যেন আরও গভীর করে দিল।
ভারতীয় কোচ পদের জন্য একশো সত্তর জন আবেদনপত্র জমা দিয়েছেন। বুধবার ফেডারেশনের টেকনিক্যাল কমিটির বৈঠক, সেখানেই শর্টলিস্ট করা হবে। ভারতীয় কোচ হওয়ার জন্য আবেদন করেছেন রবি ফাউলার। ইংলিশ ফুটবলের এই তারকা দু হাজার কুড়ি একুশ মরশুমে ইস্টবেঙ্গলের কোচিং করিয়েছিলেন, আর দু হাজার তেইশ থেকে সৌদির প্রথম ডিভিশন লিগের আল কিউসিট ক্লাবের ম্যানেজারের দায়িত্ব সামলেছেন। সেই রবি ফাউলারই এবার ভারতীয় দলের কোচ হওয়ার জন্য আবেদন করেছেন। তবে শুধু ফাউলারই নন, ভারতীয় কোচ হওয়ার জন্য আবেদন করেছেন হ্যারি কুয়েল আর স্টিফেন কনস্টান্টাইন। আর শুধু তারাই নন, আইএসএল জয়ী কোচ অ্যান্টোনিও হাবাস আর সার্জিও লোবেরও আবেদনপত্র জমা করেছেন। আর আই লিগের কোচ ভার্গেটিস আর চেন্নিসভও ভারতীয় কোচ হওয়ার জন্য আবেদন করেছেন। স্বদেশি কোচেদের মধ্যে আবেদন করেছেন তিনজন, খালিদ জামিল, সঞ্জয় সেন আর সন্তোষ কাশ্যপ। আর সেই কোচের তালিকায় শর্টলিস্ট করার জন্য বুধবার দিল্লির Football হাউসে বৈঠকে বসছেন ফেডারেশনের টেকনিক্যাল কমিটি। যদিও সূত্রের খবর, কোচ হওয়ার দৌড়ে এগিয়ে খালিদ জামিলই। ইতিমধ্যেই তার সঙ্গে এক প্রস্ত কথাও হয়েছে ফেডারেশন কর্তাদের।
সিএফএল এ দুদিনের বিরতির পর আবার নৈহাটিতে ফিরল উত্তেজনা। সোমবার পাঁচটি ম্যাচের মধ্যে নজর কাড়ল ডায়মন্ড হারবার বনাম মোহামেডান স্পোর্টিং ক্লাবের লড়াই। ম্যাচের একমাত্র গোলটি করে দলের জয় নিশ্চিত করলেন আকাশ হেমব্রেম। এই নিয়ে টানা চার ম্যাচে অপরাজিত থেকেই গ্রুপ বির দ্বিতীয় স্থানে ডায়মন্ড হারবার। অন্যদিকে এখনও জয়ের মুখ দেখেনি মোহামেডান। চার ম্যাচে এক পয়েন্ট নিয়ে কার্যত তলানিতে সাদা কালো শিবির। তরুণ দল নিয়ে মরিয়া চেষ্টা করলেও গোলের খরা কাটাতে পারছে না তারা। আশার আলো নিয়েই অভিযান শুরু করেছিল মোহামেডান, কিন্তু এখন ছায়া পড়ছে সেই ছবিতে। সিএফএল এর নতুন সেন্সেশন সাহিল হরিজন তার দুর্দান্ত পারফরমেন্সের জন্য ইতিমধ্যে ডাক পেয়েছে অনূর্ধ্ব তেইশ জাতীয় Football দলে। আর আজ ফের তার করা একমাত্র গোলে জয় তুলে নেয় ইউনাইটেড স্পোর্টস। খিদিরপুরের বিরুদ্ধে তিরাশি মিনিটে পেনাল্টি থেকে গোল করে সাহিল। এই গোলের মাধ্যমে পাঁচ ম্যাচে পাঁচ গোল সাহিলের ঝুলিতে। অপরদিকে আরএন এক শূন্য গোলে জেতে ভবানীপুরের বিরুদ্ধে এবং ইউনাইটেড কলকাতা পাঁচ গোলে হারায় ওয়ারি অ্যাথলেটিক ক্লাবকে। গুরুতর চোট নিয়ে মাঠ ছাড়ল শ্রীভূমির উইঙ্গার রিজু। মঙ্গলবার সিএফএল এ মুখোমুখি হয় পিয়ারলেস আর শ্রীভূমি। ম্যাচে পিয়ারলেসের হয়ে হ্যাট্রিক করে উত্তম হাসদা ও আকাশদ্বীপের একটি গোলে চার শূন্যের ব্যবধানে শ্রীভূমিকে হারায় তারা। তবে ম্যাচের তিরাশি মিনিটের মাথায় রিজুর অ্যাঙ্কেল ডিসলোকেট হয়। প্রথমে তাকে কল্যাণীতে নিয়ে যাওয়া হলেও পরে তাকে বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
অ্যাঙ্কেলটা ডিসলোকেট হয়ে গেছে, ওটা ওটি করতে হবে হয়তো। আমরা তো এখানে দেখালাম, কল্যাণীতে দেখালাম, কিন্তু কল্যাণী তো সেরকম সুবিধার অর্থোপেডিক না পেয়ে আমি এখন অ্যাম্বুলেন্সে করে ওকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাঙ্কেল ডিসলোকেট হয়ে গেল কি? বড় মানে ট্যাকেল মানে বড় ইয়ে হলো, কলিশন কে ফলিশন হলো?
হ্যাঁ হয়েছে, এখন আমরা ওই অ্যাম্বুলেন্সে করে ওখানে নিয়ে যাচ্ছি।
কোন পজিশনে?
আসন্ন মরশুমে জামশেদপুর এফসির হয়ে দেখা যাবে ভারতীয় ফুটবলার ভিপি সুয়েরকে। গত মরশুমে গোকুলাম কেরালা এফসির হয়ে সতেরোটি ম্যাচ খেলেছিলেন বত্রিশ বছর বয়সী এই ফুটবলার, যার মধ্যে তিনটি অ্যাসিস্ট ছিল কেরালার এই ফুটবলারের। গত মে মাসেই তার সঙ্গে চুক্তি শেষ হয়ে গিয়েছিল আই লিগের এই Football দলের। মন্টিনিগ্রোর ফরোয়ার্ড সিনিসা স্ট্যানিসাভিচকে নেওয়ার লক্ষ্যে ওড়িশা এফসি। গত মরশুমে এই ফরোয়ার্ড কেরালা এফসির জার্সিতে খেলেছিলেন। তিরিশ বছর বয়সী এই স্ট্রাইকার গত মরশুমে গোকুলাম এফসির হয়ে দশ ম্যাচে ছটা গোল করেছিলেন। গত মে মাসেই তার সঙ্গে চুক্তি শেষ হয়ে গিয়েছিল গোকুলামের। এবার তাকে দলে নেওয়ার লক্ষ্যে ওড়িশা এফসি।
শেষ পর্যন্ত জল্পনার অবসান। নতুন মৌসুমে আর্সেনালের আক্রমণ ভাগে দেখা যাবে ভিক্টর গিওকারেসকে। স্পোর্টিং লিসবনের এই স্ট্রাইকারের সঙ্গে পাঁচ বছরের জন্য চুক্তি পাকা করল লন্ডনের ক্লাবটি। ট্রান্সফার ফি তেষট্টি দশমিক পাঁচ মিলিয়ন, সঙ্গে রয়েছে অতিরিক্ত দশ মিলিয়ন পারফরমেন্স বোনাস। চুক্তি সম্পূর্ণ করতে গিওকারেসের এজেন্টরাও তাদের কমিশন কমাতে রাজি হয়েছেন। আর্তেতার পরিকল্পনায় এই স্ট্রাইকারকে ঘিরেই সাজানো হবে আক্রমণ ভাগের ছক। গত মরশুমে দুর্দান্ত ফর্মে থাকা গিওকারেসকে নিয়ে আর্সেনালের সমর্থকদের মধ্যে ব্যাপক উত্তেজনা। এমিরেটসে এবার দ্য মাস্কম্যানের গোল বৃষ্টি দেখার অপেক্ষায় দিন গুনছে ভক্তরা।
উনিশশো ছিয়াশির মেক্সিকো বিশ্বকাপের সেই বিখ্যাত ম্যাচ, আর্জেন্টিনা ইংল্যান্ডের ফকল্যান্ড যুদ্ধের পর প্রথমবার মাঠে মুখোমুখি দুই দেশ। সেই কোয়ার্টার ফাইনালে মারাদোনা সাড়া জাগানো দ্বিতীয় গোল, যাকে বিশ্ব football হ্যান্ড অফ গড নামে চিহ্নিত করেছিল। সেই ম্যাচে খেলা ইংল্যান্ডের কিংবদন্তি গোলকিপার পিটার শিলটনের জার্সি নিলামে উঠছে, দাম উঠতে পারে সাড়ে তিন কোটি টাকা।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
ম্যানচেস্টার টেস্টে উইকেটের পেছনে ভারতের ভরসা ঋষভ পান্ত, সাংবাদিক সম্মেলনে এসে জানিয়ে দিলেন শুভমন গিল। চোট কাটিয়ে পান্ত ফেরায় স্বস্তি শিবিরে। তার উপস্থিতিতে ব্যাটিং অর্ডার যেমন ভারসাম্য পাবে, তেমনি উইকেটের পেছনেও ধীরতা ফেরার আশা। গিল জানালেন, পান্ত পুরোপুরি ফিট, নেটেও ব্যাটিং করছে স্বাভাবিকভাবেই। ওর অভিজ্ঞতা আর আগ্রাসন দুই আমাদের কাজে লাগবে। পান্ত ফেরা মানেই দল ফিরে পায় স্বাভাবিক ছন্দ। এখন দেখার এই সুযোগকে কিভাবে কাজে লাগান কামব্যাকম্যান পান্ত।
ম্যানচেস্টার টেস্টের আগে জল্পনা ছিল বুমরার ফিটনেস ঘিরে, তবে সোমবার সব অনিশ্চয়তার অবসান ঘটিয়ে মোহাম্মদ সিরাজ জানিয়ে দিলেন জাস্সি ভাই অবশ্যই খেলবে। ভারতীয় শিবিরে স্বস্তি ফিরলেও চিন্তা এখনও আকাশদীপকে নিয়ে। কুচকির চোট রয়েছে, নেটে বল করলেও ম্যাচ ফিটনেস নিয়ে ধোঁয়াশা থেকেই যাচ্ছে। তবে আশার আলো ঋষভ পন্তকে ঘিরে। নেটে স্বাভাবিক ছন্দে ব্যাট করছেন তিনি। পাশাপাশি হরিয়ানার তরুণ পেসার অংশুল কম্বোজও নেটে বল করেছেন, যা ভবিষ্যতের কথা ভাবতে বাধ্য করছে টিম ম্যানেজমেন্টকে। ভারতীয় দলে ডাক পেলেন অংশুল কম্বোজ, আর তাকে নিয়েই উচ্ছ্বসিত রবিচন্দ্র অশ্বিন। তিনি জানালেন, অংশুলের মধ্যে তিনি জাহির ও বুমরার অনেক গুণ খুঁজে পান। রঞ্জিতে এক ইনিংসে দশ উইকেট তুলে এর আগেও তিনি প্রমাণ করেছেন সে প্রস্তুত ক্রিকেটের বড় মঞ্চের জন্য।
টেস্ট শুরুর দুদিন আগে প্রথম একাদশ ঘোষণা করে দিল ইংল্যান্ড। সেই দলে চমকে দেওয়া নাম লিয়াম ডসেন। চোটে ছিটকে যাওয়া শোয়েব বশিরের পরিবর্তে প্রথম একাদশে আনা হয়েছে ডসেনকে। আট বছর আগে শেষবার দেশের হয়ে টেস্ট খেলেছিলেন তিনি। দীর্ঘ অপেক্ষার পর আবার তিনি খেলতে নামবেন ম্যানচেস্টার টেস্টে। এছাড়া কোনো পরিবর্তন নেই ইংল্যান্ডের প্রথম একাদশে। উল্লেখ্য, পঁয়ত্রিশ বছর বয়সী এই স্পিনারের টেস্ট অভিষেক হয় ভারতের মাটিতেই। দু হাজার ষোলো সালে চেন্নাইয়ে খেলেছিলেন তিনি। আগামী সেপ্টেম্বরে সিএবি সাধারণ বার্ষিক সভা, আর বার্ষিক সভা যত এগিয়ে আসছে ততই বিতর্কে পড়ছে বাংলার ক্রিকেট সংস্থা। একের পর এক আইনি চিঠি জমা পড়ছে, তার পাল্টাও আসছে। কিছুদিন আগে সিএবি যুগ্ম সচিব দেবব্রত দাস আর কোষাধ্যক্ষ প্রবীর চক্রবর্তীর বিরুদ্ধে আর্থিক লেনদেন সংক্রান্ত মারাত্মক সব অভিযোগ জমা পড়েছিল সিএবির ওম্বুডসম্যানের কাছে। রবিবার আরও ঘটনা প্রকাশ্যে আসে। সেখানে সিএবির সঙ্গে যুক্ত অম্বরীশ মিত্রের বিরুদ্ধেও আর্থিক লেনদেনের সংক্রান্ত অভিযোগ জমা পড়েছে। এবার আরও এক আইনি চিঠি জমা পড়ল সিএবির অ্যাপেক্স কমিটির এক সদস্যের বিরুদ্ধে।
পেহেলগাঁও হামলার জেরে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডস টুর্নামেন্টে পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ বয়কট করেছিলেন ভারতের লেজেন্ডরা। এবার সেই নিয়ে মুখ খুললেন পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার সালমান ভাট। বললেন, কয়েকজন ক্রিকেটারের সিদ্ধান্তের জন্য গোটা টিম কেন ম্যাচ বয়কট করলো? তাহলে আইসিসির কোনো টুর্নামেন্ট বা বিশ্বকাপেও ম্যাচ খেলতে হবে না পাকিস্তানের বিরুদ্ধে, অলিম্পিকেও নয়, সেটার ফল অন্যরকম হবে। যদিও এই নিয়ে ভারতের প্রাক্তন ক্রিকেটারদের থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে এই ঘটনার পরেই আসন্ন হকি এশিয়া কাপের জন্য ভারতের দল পাঠাতে নারাজ হয়েছে পাকিস্তান হকি ফেডারেশন। নেপালের লক্ষ্য আগামী টি টোয়েন্টি বিশ্বকাপের যোগ্যতা অর্জন। তার প্রস্তুতির জন্য ভারতের সাহায্য চেয়েছে নেপাল ক্রিকেট সংস্থার কর্তারা। প্রতিবেশী দেশের আবেদন সাড়া দিয়েছেন বিসিসিআই কর্তারা। ভারতের প্রস্তুতি শিবির করবে নেপালের জাতীয় দল। আগামী কুড়ি আগস্ট থেকে চারই সেপ্টেম্বর পর্যন্ত বেঙ্গালুরু সেন্টার অফ এক্সেলেন্সে অনুশীলন করবেন নেপালের ক্রিকেটাররা। পনেরো দিনের শিবিরে বিসিসিআই এর অত্যাধুনিক পরিকাঠামো ব্যবহারের সুযোগ পাবে নেপালের জাতীয় দলের ক্রিকেটাররা।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
এ বছরের শেষে ভারতে আবার অনুষ্ঠিত হবে দাবা বিশ্বকাপ। তেইশ বছর আগে হায়দ্রাবাদে শেষবার হয়েছিল দাবা বিশ্বকাপ। চ্যাম্পিয়ন হয়েছিলেন বিশ্বনাথন আনন্দ। আগামী তিরিশে অক্টোবর থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত এই প্রতিযোগিতা চলবে। তবে আয়োজক শহরের নাম এখনও ঠিক হয়নি। জানা গিয়েছে, এই বিশ্বমানের দাবা টুর্নামেন্টে মোট দুশো ছয় জন গ্র্যান্ডমাস্টার প্রতিদ্বন্দ্বিতা করবেন। খেলা হবে পুরোপুরি নকআউট ফরম্যাটে। তৃতীয় বছরে পড়ছে চেন্নাই গ্র্যান্ড মাস্টার্স। ছয় থেকে পনেরোই আগস্ট পর্যন্ত চলবে। পুরস্কার মূল্য এক কোটি টাকা। মাস্টার্স এবং চ্যালেঞ্জার্স দুটি ক্যাটাগরি থাকবে, যেখানে কুড়ি জন আন্তর্জাতিক দাবাড়ু অংশগ্রহণ করবে। মাস্টার্স ক্যাটাগরিতে খেলবেন অনিশ গিরি, অর্জুন এরিগাইসিরা। চ্যালেঞ্জার্সে খেলবেন হরিকা দ্রোণাভাল্লি, দীপ্তায়ন ঘোষেরা।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
করুণের ফর্ম নিয়ে টিম ম্যানেজমেন্ট চিন্তিত নয়। আমাদের মনে হয় ও ভালো ব্যাট করছে, একবার পঞ্চাশের গন্ডি পেরোলেই ও ভালো খেলবে। আজকাল শারীরিক পরিশ্রম অনেক কমে গিয়েছে, তার ফলে আমাদের ভারতীয়দের ফিটনেসও নিম্নমুখী। বহু মানুষই কোনো খেলাধুলোর সঙ্গে যুক্ত নন। আমার মেয়েও রয়েছে এই তালিকায়।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।